হালুম, এই গরু, আমার খুব খিদা পেয়েছে, এখন তোকে আমি খাবো।
এক জঙ্গলে একটি গরু ঘাস খেতে খেতে ভাবল, যাই ওই দিকে, ওই দিকে অনেকগুলো ঘাস আছে।
ও বাবা, আমি তো জঙ্গলের অনেক ভিতরে চলে এসেছি, এদিকে তো বাঘ সিংহ থাকে।
ওদিকে সত্যি একটা বাঘ পুকুর পাড় দিয়ে হেঁটে আসছে। বাঘ গরুটিকে দেখে ফেলল, গরুও বাঘকে দেখল আর বলল,
ওরে বাবা রে বাঘ, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এখন কি করি, কি করে যে এখন পালাই।
হালুম, এই গরু, আমার খুব খিদা পেয়েছে, এখন তোকে আমি খাবো।
গরু এ কথা শুনে ভয়ে কি করবে তাই ভেবে পাচ্ছে না। গরু ভাবতে ভাবতে অনেক বুদ্ধি করে বলল,
বাঘ ভাই, ও বাঘ ভাই, তুমি আজকে আমাকে খেও না। আজকে আমাকে খেলে তুমি মজা পাবে না। পুকুরের ওপাশের ঘাসগুলো খেলে আমি অনেক মোটা হয়ে যাব, তখন আমাকে খেও।
না না গরু, আজকেই তোকে আমি খাবো। পেটে আমার অনেক খিদা, খিদায় করে পেটটা চোচা। হালুম।
বাঘ ভাই, আমার গায়ে শুকনা মাংস আর হাড়, তুমি খেয়ে মজা পাবে না। আর ওই সবুজ ঘাসগুলো খেলে আমার শরীর তাজা ও রসালো হবে, তখন খেয়ে মজা পাবে। আমি বরং দুই দিন পর ঘাস খেয়ে এখানে আসব, তুমি তখন আমাকে খেও।
ঠিক বলছিস তো, তাজা ঘাস খেলে তোর শরীর তাজা হবে। তা ঠিক আছে, আজ যা, তোকে ছেড়ে দিলাম, তবে দুই দিন পর আসবি কিন্তু।
ঠিক আছে বাঘ ভাই, আসবো।
এই বলে গরু দিল এক দৌড়। ও বাবা, বুদ্ধি করে আজকে জীবনটা বাঁচলো, আর এদিকে কখনো আসবো না। এ কথা ভাবতে ভাবতে গরু চলে গেল।